বৌদির সাথে মোর কোনো প্রেম ছিল নি। রাস্তা দিয়া গেছিনু, বৌদি ডাকাইছে, ডাকায় কছে চপ আর বলে পেঁয়াজ বলে খাবি। তো মোক টাকা দিছে, দাদা বলে ঢাকা গেছে, টাকা দিছে তো আর কি নিয়ে আইছু, একটু সন্ধ্যা হইছে। সন্ধ্যা হইছে আর কি, বিকালে দিছে, সন্ধ্যা হইছে। এলা চপলা দিবার সময় দুইটা চেংড়া দেখিছি। তো দুইটা চেংড়া আর কি মোক ধইছে, ধরে ধরে মোক কছে, "তুই প্রেম করছিস বৌদির সাথে?" মুই তো প্রেমে করু না, বৌদির লগত মোর কোনো সম্পর্ক নাই, মুই ভালো ছোয়া, মোর কোনো সম্পর্ক নাই। তা ওমা এলা মোক কট দিয়ে দিছি। এলা ওমা কছে মোক টাকা দিবা, নাহলে মোক বলে বিহাই দিবি। এলা চেয়ারম্যান মেম্বার সবাই ওই বৌদির পক্ষে হয়ে গেছি। এলা টাকা খাইছে না কি খাইছে, এলা সবাই ওর পক্ষে হয়ে গেছি। এলা মুই কি করিম, দিশা পাও না। এলা বৌদিরাও মোক বিয়া করিবা চাহাছে। এলা দাদা তো ঢাকা শুনিছে, এলা তালাক দিয়ে দিছে। মুই বিয়া করিম, এলা মুই কি করিম, দিশা পাও না। এলা তোমারলা ক, কি করিম এলা? বৌদিরা বিয়া করিবা চাহাছে, বিয়া করিম মুই। বৌদিরা মুই চিনো না, বৌদির লগত মোর কোনো প্রেম ছিল নি। কিন্তু বৌদিরা কে কথা দেখেছে, বৌদিরা ভালো নয়। মুই প্রেম করিম, বিয়া করিম মুই। বৌদিরা যত দুখ বিয়া করিবা, মুই বিয়া করিম মুই। দর্শকলা, তোমার ক, বিয়া করিম না করিম মুই? ওলা কট দিয়ে দিছি বৌদিরার সাথে।